বন্ধুরা, এখানে এক কিলো আড়াইশো মাংস আছে মাটন। এই দেখুন চর্বিটা দেখুন, এর ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, খাসির মাংসের কালারটা ঠিক এইরকম হবে। এই দেখুন, ঠিক এইরকম হবে, একটু হালকা কালচে মতন, তাহলে কিন্তু খেতে আরো খুব স্বাদ হবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকের রেসিপি mutton curry. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এখানে এক কিলো আড়াইশো মাংস আছে মাটন। এই দেখুন চর্বিটা দেখুন এর। এখন মাটনটা ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, টক দই, রসুন বাটা, আদা বাটা। আদা রসুন টক দই আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আর একটু টক দই দিয়ে দেব। এখানে একশো গ্রাম টক দই আছে, তাই দিয়ে দিলাম। ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব, আধ ঘন্টা মতন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে পেঁয়াজের থেকে যে জলটা, টমেটো থেকে যে জলটা ছাড়বে, কাশ্মীরি রেড চিলিটা পুরো যাবে না, কালারটা বেশ সুন্দর আসবে।
পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা রসুন। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। দিয়ে দেবো ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচের একটু বেশি দেবো, এক কেজি আড়াইশো মাংস তো। লবণ আমি আগের থেকে দিয়েছি, তাই এখন একটু অল্প করে দিয়ে দেবো লবণ। এবার ভালো করে কষে নেব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। এবার দিয়ে দেবো উপর দিয়ে চিলি ফ্লেক্স। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা দেখুন, এই দেখুন মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব, গরম জল, বাটা গরম মশলা দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, খাসির মাংসের কালারটা ঠিক এইরকম হবে। এই দেখুন, ঠিক এইরকম হবে, একটু হালকা কালচে মতন, তাহলে কিন্তু খেতে আরো খুব স্বাদ হবে।